তুমি যতই কষ্ট পাও না কেন, তোমার কষ্ট দেখে কেউ তোমার কষ্ট অনুভব করতে পারবে না। তোমার গায়ে যখন তেলের ছিটা পড়বে, ঠিক তখনই তুমি বুঝবা গরম পুড়ে যাওয়া জায়গাটা কতটা কষ্টের। ঠিক কিছু মানুষ আছে এমনই, তোমার কষ্ট নিয়ে সবাই হাসাহাসি করবে, করতে দাও তুমি তা। এটা মানুষের পিছনে কিছু না কিছু গল্প থাকে, এমন গল্প থাকে যা সে উপলব্ধি করতে পারবে, আর কেউ পারবে না। যার কষ্ট সেই বুঝবে। শূন্যতা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। হারানো দিনগুলো ফিরে পাওয়া যায় না, কিন্তু এই দিনগুলো নিয়ে বয়ে বেড়ানো সবচাইতে কষ্টের, অনেক কষ্টের। নিয়ে সমালোচনা করছো, সব কথাই তার কানে চলে যাচ্ছে। অতএব ছোট সে হচ্ছে না, তুমি হচ্ছ। এটুকু মনে রেখো, আজ তোমার দিন যাচ্ছে, কিন্তু কালকে তোমাকে নিয়েও সমালোচনা করবে। আর তোমাকে নিয়ে যে করছে না, তা কি তুমি কি করে বুঝলে? তুমি ভেবো না তোমাকেও তারা কম ছেড়ে দিচ্ছে। দ্বিতীয় ব্যক্তি থাকলে সেখান থেকে এক ব্যক্তি চলে আসলে ওই দুই ব্যক্তি ওই এক ব্যক্তিকে নিয়ে কিন্তু সমালোচনা করা শুরু করে দেয়। অতএব তুমি তোমার সম্মানটা অভিশাপ দিতে চায় না, কিন্তু যখন আমি দীর্ঘ নিঃশ্বাস দিই, যখন আমি অনেক জোরে হাই দিই, তখন ঠিক কিছু মানুষের চেহারাগুলো আমার সামনে চলে আসে, একদম আপন মানুষগুলো, যারা কি বলবো বলার ভাষা নেই, জানি না। বলা সমস্ত কথাগুলো আমার কানে আসে, তার মধ্যে কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি। তবে তুমি এমন কিছু করো না যেন আমার দীর্ঘ নিঃশ্বাসটা তোমার জন্য অভিশাপ ডেকে আনবে। এটা থেকে তুমি দূরে থাকো। জীবনেও সব কিছু ছিল অনেক সুন্দর সাজানো গোছানো, একদিন সব কিছু হারিয়ে গেল, আবার আমি একা হয়ে গেলাম। এভাবেই জীবনটা যাচ্ছে, এভাবেই চলে যাবে। কি আজব দুনিয়া, তাই না? কি আজব জীবন, তাই না? কি সুন্দর দিব্যি হাসি খুশি করে দিনগুলো এত সুন্দরভাবে চলে যাচ্ছে, যেটা আমারটা আমি জানি, বাকি সবাই সমালোচনা করবে, এটাই সত্যি। রাগ হলে কথা না বলে থাকা মানুষটা আমি আজ হয়ে গিয়েছি স্তব্ধ পরিস্থিতির কারণে। কারণ আমি জানি তোমাকে হাজার কল দিলেও পাওয়া যাবে না, সে তুমি নেই। তাই আজকে আমি পুরাই স্তব্ধ হয়ে আছি। এভাবেই সারা জীবন থাকতে হবে। আগেও ছিলাম যে আমি রাগ করে থাকলে বা আমার মন খারাপ হলে, যে কোনো বিষয়ে আমি কষ্ট পেলে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে আমাকে সান্ত্বনা দেয়া সেই মানুষটা তুমি আজ সত্যি অনেক দূরে, অনেক দূরে, যেখানে আমি তোমাকে চাইলেও পাবো না, ফোন দিলেও পাবো না। পানি দেখলে তুমি অনেক কষ্ট পেতে, তাই আমি কাঁদতেও পছন্দ করি না। তবে মাঝে মধ্যে অনেক চাপা কান্না চলে আসে। যতই আমি নিজেকে বলি না কেন তারপরও হয়ে যায়। তার জন্য আমি অনেক হাসি, অনেক হাসি, অনেক। রেখে যাওয়া সব কিছু আজও তেমনই আছে, শুধু তুমি নামে সেটাই নেই। কি আজব দুনিয়া, তাই না? মানুষের কপালে সুখ বেশি দিন থাকে না, সুখ কেড়ে নেয়। পরিস্থিতি মানুষকে সব কিছু শেষ করে দেয়। এটাই হয়তো নিয়তির খেলা।